সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি শ্রুতি নাটক লোডশেডিং। রচনা ও নির্দেশনা জ্যোতির্ময় চক্রবর্তী। চরিত্রায়নে দীপা, মিতা, মলি ও আমি রত্না। শুরু হচ্ছে আমাদের শ্রুতি নাটক লোডশেডিং।
পিসিমা, এর একটা বিহিত হওয়া প্রয়োজন।
হ্যাঁ, আমিও তো তাই বলছি।
ঠিক কথা, একই সমস্যা নিয়ে রোজ ঘরে অশান্তি, আর ভালো লাগে না।
সত্যি, এতে ঘরে শান্তি নষ্ট হয়।
তুমি আবার কি বলছো বৌমা? এই অশান্তির মূলে তো তুমি আর তোমার পিসি শাশুড়ি।
আমাকে অপবাদ দেওয়ার আগে নিজের দোষটা একবার ভেবে দেখেছো?
হ্যাঁ মা, তুমি কিন্তু সিংহভাগটাই দাবি করো।
চুপ কর হতভাগী। যে মা তোকে 10 মাস 10 দিন পেটে ধরে খাইয়ে পরিয়ে এত বড় করলো, তুই তার দোষ ধরছিস সবাইকার সঙ্গে ধরে।
ছি মা, এরকম অপমান ইঙ্গিত করবেন না, ও তো ঠিকই বলেছে।
বৌমা!
আহা, খামোখা চিৎকার করো না তো, চিৎকার চেঁচামেচি করে এর সমাধান হবে না।
কর্তামা, আমি একটা কথা বলবো? আপনাদের এই সমস্যার সমাধান হলো সময়ের সমান সমান ভাগ।
মানে?
মানে মানে হলো প্রত্যেকে টিভি দেখবে, কিন্তু 5 মিনিট অন্তর অন্তর চ্যানেল বদলাবে।
ঠিক বলেছিস কবিতা, তাহলে তো আর কোনো দ্বন্দ্বই নেই। পিসিমা, তাহলে কবিতার মতো কথা মতো আজ থেকেই টিভি দেখা শুরু হোক।
হ্যাঁ হ্যাঁ, তাই হোক। আমি বাড়ির বড়, তাই আমার চান্স প্রথম।
আচ্ছা বেশ বেশ, তাই হবে। তাহলে আমি টিভি চালিয়ে দিলাম।
নমস্কার, আমি সুতনুপার, আপনারা দেখছেন মুন টিভি। অবশেষে পুরনো দল ত্যাগ করে মিসেস পুষ্প দাস নতুন দলে যোগদান করলেন। নতুন দলে যোগদান করে তিনি বললেন,
সব বৌমাদের বলছি, আজ আমি রান্না করব পঞ্চশাকের কালিয়া। প্রথমেই শাকগুলো সিদ্ধ করে নিতে হবে, তারপর কড়াইয়ে তেল গরম করে খুন্তি দিয়ে
আস্তে করে গোলে ঠেলে দিলেন। গোল! খেলার ফলাফল দাঁড়ালো মোহনবাগান 1, ইস্ট বেঙ্গল 1। আবার খেলা শুরু হয়ে গেছে। সেন্টার লাইন থেকে বল নিয়ে ইস্ট বেঙ্গল আক্রমণে তার বাঁ পাটি ভীষণ সচল, বল নিয়ে ঢুকে মোহনবাগান পেনাল্টি বক্সে, দর্শকের চিৎকার।
বাসুদেব, তোমাকে অভিসম্পাত দিচ্ছি, তোমার যাদব বংশ তোমার চোখের সামনে ধ্বংস হবে, ঠিক যেভাবে কৌরব বংশ আমার চোখের সামনে ধ্বংস হলো। বাসুদেব।
পরপর ছটা ছক্কা মেরে ভারত ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 বিশ্বকাপে জয়ের মুখ দেখালেন। এই অনবদ্য জয়ের পর ড্রেসিং রুমে
ভাপা ইলিশ রান্না হবে। আপনাদের প্রথমেই বলে দিই, ইলিশটা ভালো করে ধুয়ে অল্প আঁচে ভাপিয়ে প্রয়োজন মতো মশলা ছড়িয়ে
জোরে লাথি, ফাউল। দুপক্ষের প্লেয়ারদের মধ্যে মারামারি লাগবার উপক্রম, মাঠে চূড়ান্ত উত্তেজনা। লাল কার্ড বার করে।
এসো পুত্রগণ, তোমাদের আমি আশীর্বাদ করি প্রাণ ভরে। আজ তোমাদের মাতা কুন্তির হৃদয়ে এতদিনের যন্ত্রণা কিছুটা প্রশমিত হলো।
তারপর দাউ দাউ করে জ্বলে চোখের নিমেষে ভস্মীভূত হলো একটা গোটা মার্কেট। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দমকল বাহিনী আসতে অনেকটা দেরি করায় আগুনের আঁচে
বেগুনটা প্রথমে পুড়িয়ে নিতে হবে, তারপর সেই পোড়া বেগুনকে খানিকক্ষণ জলে ডুবিয়ে ঠান্ডা করে
পেনাল্টি বক্সে রেখে মারবার জন্য প্রস্তুত হচ্ছে মেহতাব হোসেন। ওদিকে গোলকিপার।
আমি দ্রৌপদী, তোমার সখী বাসুদেব। আমার যে কিছুতেই মন মানছে না তোমায় বিদায় জানাতে। জানি তোমার অনেক কাজ, তবু
তবু এই কুকাজের জন্য তিনি কোনোভাবেই অনুতপ্ত নন। তাই বিচারক তাকে 14 দিনের পুলিশি হেফাজতে রাখবার নির্দেশ দিয়েছেন। বিচারকের রায় শুনে আসামির কোনো হেলদোল তো দেখা যায়নি, বরং তার
গরম গরম ফুলকপির চপ খেতে ভীষণ ইচ্ছে করছে। চলুন বন্ধুরা, আজ আমরা ফুলকপির চপ বানিয়ে ফেলি। ফুলকপিগুলো ডুমো ডুমো করে প্রথমে কেটে ফেলতে হবে। তবে হ্যাঁ, সাবধান, দেখে নিতে হবে ফুলকপিতে পোকারা।
সবাই মিলে পেনাল্টির দাবি করছে। রেফারিকে তারা ঘিরে ধরেছে, কিন্তু রেফারি অনড়, তিনি তার নিজের সিদ্ধান্ত থেকে এক চুল সরতে রাজি নন। ওদিকে পেনাল্টি বক্সের বাইরে ফ্রি কিক মারবার জন্য
এসো পুত্র যুধিষ্ঠির, আর বিলম্ব করা ঠিক হবে না। এবার তোমার কাজ সম্পন্ন করো। আমি মাতা কুন্তি তোমায় আশীর্বাদ করি, যেন তোমায়
আলিপুর চিড়িয়াখানার খাঁচায় ঢুকিয়ে দেওয়া হয়। হাঁপ ছেড়ে বাঁচে সাধারণ মানুষ। এই সাদা বাঘ চিড়িয়াখানা থেকে বেরিয়ে পড়ায় সাধারণ জনমানুষের যে ভীতির সঞ্চার হয়েছিল, বাঘটি বন দপ্তরের চেষ্টায় ধরা পড়ায় সকলেই নিশ্চিন্ত। এই বিষয়ে প্রশ্ন করা হলে আলিপুর চিড়িয়াখানার প্রধান বলেন,
আসুন, আজ আমরা ফুচকা খাবো। দই ফুচকা, জল ফুচকা, শুকনো ফুচকা, ও ভাবলেই জিভে জল আসে। আলু, ধনেপাতা, চুরমুর, ঘুগনি দিয়ে জমিয়ে পুর বানিয়ে ফুচকায় ভরে তেঁতুল জলে ডুবিয়ে হাতে নিয়ে
বাঁ থেকে বল পায়ের বিপক্ষে বক্সের দিকে ছুটে চলেছেন কিংসু। সামনে ইস্ট বেঙ্গলের দুজন ডিফেন্ডার। কিংসু কাকে বল করাবেন দেখছেন, বাঁ পা থেকে ডান পায়ে বলটা নিয়ে।
মাতা, আপনি কি হস্তিনাপুরের দিকে যাত্রা করবেন? নিশ্চয়ই কন্যা দ্রৌপদী, আজ বহু বর্ষ পর হস্তিনাপুরে পঞ্চপাণ্ডব পদার্পণ করবে। হস্তিনাপুরের প্রজারা
ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে শয়ে শয়ে মৃত্যুবরণ করছে। এ ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করা হলে তারা কথা দিয়েছে, ডেঙ্গু জ্বরকে প্রতিরোধ করতে তারা সব রকম সহায়তা করতে প্রস্তুত। তবে এ ব্যাপারে জনসাধারণকে সরকার আরো বেশি সচেতন হতে বলেছে। বাড়ির পাশে বা বাড়ির মধ্যে নোংরা জলে
মাংসটা ভালো করে ধুয়ে নিন, দই দিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে গ্যাস ওভেনে অল্প আঁচে।
দর্শকরা মশাল জ্বালিয়ে দিলেন। খেলার ফলাফল ইস্ট বেঙ্গল 2, মোহনবাগান 1। ইস্ট বেঙ্গল সমর্থকরা মশাল জ্বালিয়ে লিগ জয়ের সেলিব্রেশন শুরু করে দিয়েছে। দুই ম্যাচ বাকি থাকতেই তাদের লিগ জয় সম্পন্ন হলো স্বাভাবিকভাবে।
ওদের আনন্দেই তো আমার আনন্দ কন্যা দ্রৌপদী। আমি তো মাতা, পুত্রদের সুখে আমার সুখ। কিন্তু তুমি হঠাৎ এত বিমর্ষ কেন? তুমি কিছু বলো।
তাই শুনে তিনি বললেন, আপনার লজ্জা করে না? আসামি পক্ষের উকিল হয়ে আপনি নির্লজ্জতার সীমা ছাড়িয়ে গেছেন। এই চরম ভৎসনা শুনে আসামি পক্ষের উকিল খানিকক্ষণ নীরব থাকেন, তারপর বলেন,
খেয়ে কচুরি বড় লোক হলে চোখের সামনে দেখলেই গোটা কয়েক খেয়ে ফেলতে ইচ্ছে করে কি, তাই তো? তাই জন্য আজ আপনাদের শেখাবো হিঙের কচুরি, যা খেয়ে।
কিছু দর্শক অসুস্থ হয়ে পড়েছে, তাদের অবিলম্বে অ্যাম্বুলেন্সে তুলে পাঠানো হচ্ছে স্থানীয় নার্সিংহোমে। এই ধরনের ডার্বি ম্যাচকে কেন্দ্র করে সব সময় একটা ভয় থেকে যায়। টেনশন এমন মাত্রায় পৌঁছে যায় যেখানে দর্শকরা নিজেদের সংযম অনেক সময় হারিয়ে ফেলে। মোহনবাগান প্লেয়াররা ড্রেসিং রুম থেকে এখনো বের হয়নি, মুখ কালো করে।
পুত্র কৃষ্ণ, তুমি দ্বারকায় ফিরে যাচ্ছ? তুমি এভাবে আমাদের ছেড়ে চলে যেও না। আমি মাতা কুন্তি
জবান দিচ্ছি, আল কায়দা গোষ্ঠী এবার গোটা বিশ্বে ত্রাস সৃষ্টি করতে চলেছে। সম্প্রতি এমনই একটি ভিডিওতে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের হাতে এসেছে। এ ব্যাপারে দেশের স্বরাষ্ট্র মন্ত্রক ভীষণ রকম সচেতন হয়ে উঠেছে। তারা যুদ্ধকালীন তৎপরতায়
মাংসটা ধুয়ে ভালো করে ম্যারিনেট করে কড়াইয়ে চাপিয়ে দিন। এবার ভালো করে কষে
এক থাপ্পড় মারল পুলিশ উত্তেজিত এক জনতাকে। ঘটনার আকস্মিকতায় উত্তেজিত জনতা একটু থমকে গেছে, কিছুটা ছত্রভঙ্গ হয়ে পড়েছে তারা। কিন্তু না, ও মাই গড, দ্বিগুণ উৎসাহে জনতা সংঘবদ্ধভাবে ধেয়ে আসছে পুলিশের দিকে। খণ্ডযুদ্ধ।
করো না পুত্র যুধিষ্ঠির, তুমি হস্তিনাপুরের ভাবী রাজা, তোমাকে এ কাজ মানায় না। তোমার মন অনেক বড়। আমি তোমার মাতা হয়ে গর্বিত যে আগামী দিনে তুমি জগতের বুকে
দাঙ্গার রক্তের ফোয়ারা ফোটাবে। হ্যাঁ, এমনই হুঁশিয়ারি দিয়েছে সাম্প্রদায়িক গোষ্ঠীগুলি। এভাবে গোটা দেশে সাম্প্রদায়িক শক্তিগুলি মাথা চাড়া দিয়ে উঠছে। এ ব্যাপারে রাষ্ট্রসংঘের অবস্থা কি তা জানতে চাওয়া হলে রাষ্ট্রসংঘের প্রধান বলেন,
চিংড়ি মাছের মালাইকারি খেতে কি ভালো লাগে না? বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুব সোজা। প্রথমেই ভালো টাটকা গলদা চিংড়ি বাজার থেকে কিনে আনুন। তারপর চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে কড়াইয়ের তেলে অল্প আঁচে ভাজতে শুরু করুন। এরপর নারকেল বাটা দিয়ে মাছগুলোকে
ছত্রভঙ্গ করতে জল কামান ছোড়া হবে। পুলিশ তারই প্রস্তুতি নিচ্ছে। এরই মধ্যে ইস্টবেঙ্গল প্লেয়াররা এক এক করে ড্রেসিং রুম থেকে বেরোতে শুরু করে দিয়েছে। তারা এগিয়ে যাচ্ছে প্লেয়ার বাসের দিকে। প্লেয়ারদের সুরক্ষার জন্য বিরাট পুলিশ বাহিনী ব্যারিকেড করে দিয়েছে। বন্দুক উঁচিয়ে।
কন্যা দ্রৌপদী, তুমি কি করতে চাইছো? তোমার পঞ্চস্বামীকে দেখাশোনা করার দায়িত্ব তো একমাত্র তোমারই। এই দায়িত্ব তোমাকে পালন করতেই হবে। তুমি হবে রাজমহিষী। এখনই সময় এসেছে তোমার।
অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, এমনই অভিযোগ তুলেছেন প্রতিষ্ঠিত ব্যবসায়ী টুটুল আগরওয়াল তার স্ত্রী সম্পর্কে। এই চাঞ্চল্যকর অভিযোগ পেয়ে নড়েচড়ে বসেছে প্রশাসন। এ প্রসঙ্গে টুটুল আগরওয়ালের স্ত্রীকে প্রশ্ন করা হলে তিনি বলেন,
এই কথা সত্যি, চিংড়ি মাছের মালাইকারি কোনো জবাব হয় না। স্বাদে গন্ধে গন্ধে এই রান্নার কোনো বিকল্পই নেই। ও কি অসাধারণ স্বাদ! এক টুকরো মুখে চালান করতেই।
মারতে মারতে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে বিক্ষোভকারীদের। এখন পরিস্থিতি অনেকটাই পুলিশের নিয়ন্ত্রণে। বিক্ষোভকারীরা অনেকটাই পিছু হটে গেছে, ছত্রভঙ্গ হয়ে গেছে তারা পুলিশের ভয়ে।
পুত্র কৃষ্ণকে দ্বারকায় ফিরে যেতে হলো, এ আমাদের কাছে খুব কষ্টের সংবাদ পুত্রগণ। কিন্তু এতদিন পুত্র কৃষ্ণ যেভাবে তোমাদের পাশে অভিভাবকের মতো ছিল, সেই ঋণ আমি কখনো ভুলতে পারবো না। কন্যা দ্রৌপদী, তুমি তোমার পঞ্চস্বামীর জন্য খাদ্যের আয়োজন করো। বিশেষ করে পুত্র ভীম খুবই ক্ষুধার্ত।
তাই একের পর এক জঙ্গলের গাছে উঠে উঠেছে সে অনায়াসে। হ্যাঁ, এমনই এক খ্যাপা দাঁতাল হাতির সন্ত্রাসে সন্ত্রস্ত গোটা গ্রাম। বন দপ্তরের লোকেরা অনেক চেষ্টা করেও তার নাগাল পাচ্ছে না। রাতের অন্ধকারে যা লোডশেডিং।